Hello viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে আসছি এটা হচ্ছে চোখের পলকে কাউকে বশ করার রামবাণ মন্ত্র। তো তার আগে বলে রাখি, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনি যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। আমাদের নাম্বারটি হচ্ছে zero one six four eight seven four seven zero five four. এই নাম্বারে ফোনে কথা বলে যে কোনো দেশ থেকে যে কোনো কাজ করাতে পারবেন। তো মন্ত্রটা বলে দিচ্ছি, মন্ত্রটা হচ্ছে চোখে চোখে করিলাম নজর বন্দি, নজর করিলাম বন্দি করিলাম, শিশি তুলসী সাফি বিসমিল্লা কাফি বিসমিল্লা। তো এই মন্ত্র প্রথমত আপনি একশো আট বার জপ করে সিদ্ধ করে নিতে হবে আমার অনুমতি সাপেক্ষে। তারপর আমার অনুমতি নিতে হবে। তারপর আপনি যাকে বশীভূত করবেন সেখানে মানে তার সামনে উপস্থিত হবেন। উপস্থিত হয়ে এই মন্ত্র আপনি সাতবার পরে তার চোখের দিকে ফু দিতে হবে। চোখের দিকে তাকিয়ে তার মানে তার দিকে ফু ছুড়ে দিতে হবে। তো এটা ফু দেওয়ার সাথে সাথে পাঁচ সাত মিনিটের মধ্যে সে বশীভূত হয়ে যাবে। তবে তার আগে এটার কি করার জন্য আমাদের পরামর্শ সরি আমাদের কি লাগবে, অনুমতি লাগবে। এবং আপনি যদি এটা দিয়ে কাজ করতে চান তাহলে গুরুচণ্ডালী মন্ত্র বা গুরুচণ্ডালী নিয়ম যেটা সেটা আমাদের কাছ থেকে নিতে হবে। তার জন্য আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ।